তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কি কি গয়না কিনেছি। এই যে দু দুটো গয়না। তো ঘটনাটা ঘটেছে এই যে, আমার শুনে অবশ্যই বুঝতে পারছো অনেকে। আমি বক্স আনবক্সিং করার আগে তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। এই যে রাবড়ি আইসক্রিম নিয়ে এসেছি, মা বলেছিল এই রাবড়ি আইসক্রিমগুলো খেতে ভালোবাসে, তো ভাবলাম চলো নিয়ে যাই।
রাঁধতে রাঁধতে যাবে আর লাবড়ি পিলা বড় লাবড়ি।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ কমপ্লিট করে এই যে দেখো চলে এসেছিলাম এখন সকালে টিফিন বানাবো বলে। তো সকালে টিফিনে আজকেও বানিয়েছিলাম একটু আলু ভাজা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আলু ভাজা শুরু করে দিয়েছিলাম। আর মেন কথা হচ্ছে এটাই যে মেয়েদেরকে কোনো কাজ খুঁজতে যেতে হয় না, কাজই মেয়েদের কাছে চলে আসে। কী কী কাজ আছে না আছে সমস্ত কাজই কিন্তু মেয়েদের কাছে হাজির হয়ে যায়, মেয়েদেরকে কাজ খুঁজতে যেতে হয় না। যাই হোক, মেয়েদের বলবো না, বিশেষ করে বউদের, মানে বাড়ির বউদের আর কি। যাই হোক, এখন কিন্তু আলু ভাজা করছিলাম আর মেয়ে কিন্তু এক একবার এসে দেখে যাচ্ছিলো আর কি। আমি ভেবেছিলাম আজকে একটু মেয়েকে নিয়ে আইসিডিএসে যাবো, বাট আজকে আর যাবো না, মানে আজকের দিনটা ছিল শনিবার, তো ভাবলাম চলো যেতে হবে না আজকে আর মেয়েকে নিয়ে। আর আজকে না শ্বশুরমশাই কিন্তু গেছিলো সাত মাইল বাজারে। তো ওইখানে কী কারণে গেছিলো, কী দরকারে গেছিলো জানি না, মোটামুটি ওইখান থেকে মাছ নিয়ে এসেছে আজকে। দু রকমের মাছ আমাদের প্রিয়, মানে সবার প্রিয় বলতে পারো। আজকে দেখলাম শ্বশুরমশাই দু মানে তিন রকমের মাছ নিয়ে এসেছে। দুটো তো মাছ আমার খুবই প্রিয়, যেটা হচ্ছে চিংড়ি মাছ আর যেটা হচ্ছে লোটে মাছ, ওইটা তো আমার খুবই প্রিয় আর কি। চিংড়ি মাছ বলতে গেলে ওই ভেনামি যেটা আমরা বলি, বড় বড় চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলো, যেগুলো মালাইকারি হয়, ওইগুলো বেশ বড় বড় কিন্তু নিয়ে এসেছিলো, ওইগুলো নিয়ে এসেছিলো। আর লোটে মাছ নিয়ে এসেছিলো, আর ওই যে রুলি মাছ যেগুলো বলা হয় ওইগুলোই নিয়ে এসেছিলো। ওইটা আমার মানে না চল না হলেও চলবে আর কি রুলি মাছটা। আর আমার তো লোটে মাছ হলে হয়ে যাবে আর কি। লোটে মাছ যদি রোজই যদি বাড়িতে আসে আমার কোনো আপত্তি নেই আর কি। আর মেয়ের জন্য চিংড়ি মাছটা নিয়ে আসেন। মেয়ের জন্য বলতে গেলে কী বলতো, মেয়ে যখন খেতে বসে না তখনই কিন্তু বলে, এক এক সময় বলে চিংড়ি মাছ আনোনি তাহলে আমি আর ভাত খাবো না, আজকে আমি ভাত খাবো না চিংড়ি মাছ না হলে। ওই রকমই বায়না ধরে আর কি। যখন তখন তো আর চিংড়ি মাছ বাজারে পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখনই নিয়ে আসে, ও কথাও শোনে না। যাই হোক, মাছ কেটে ধুয়ে রেখে দিয়ে এসেছিলাম, মানে রেখে দিয়ে স্নান কমপ্লিট করে এই যে চলে এসেছিলাম এখন আমড়াতলিয়া বাজারে মেয়ের জন্য, মেয়ের জন্য না সরি মেয়েকে নিয়ে চলে এসেছিলাম চুল কাটতে আর কি। অ্যাকচুয়ালি কী বলতো, মেয়ের চুলটা অনেকটা বড়ও হয়ে গেছে, আর ওর চুল কিন্তু একবারও কাটা হয়নি, মানে ন্যাড়া হওয়ার পর থেকে আর একবারও কিন্তু চুল কাটা হয়নি আর কি। আর ওকে না ওর বাবা যখন বাড়িতে ছিল তখনও বলেছিল যে চল তোকে চুল কেটে নিয়ে আসি, তোকে আইসক্রিম দেবো, চকলেট দেবো, কত কী দেবো বলেছিল। ওর দাদুও অনেকবার বলেছিল, কিন্তু ও আসেনি, কারোর সঙ্গে আসবে না, কান্নাকাটি মানে শুরু করে দিয়েছিল আর কি। আর আমি একটু, আমাকে বাড়ির সবার মধ্যে আমাকে একটু ভয় পায়, আর কাউকে তো ভয় পায় না মেয়ে, তার কারণে আমি একটু জোরমার করে কিন্তু মেয়েকে নিয়ে এসেছিলাম চুল কাটাতে আর কি।
তো এই যে মেয়েকে চুল কাটতে নিয়ে গেছিলাম, ঘুরে চলে এসেছি। আর সঙ্গে এই যে রাবড়ি আইসক্রিম নিয়ে এসেছি। মা বলেছিল এই রাবড়ি আইসক্রিমগুলো খেতে ভালোবাসে, তো ভাবলাম চলো নিয়ে যাই। আর এই যে রান্না বসেছে, এই যে না আ দিদা দিদা আইসক্রিম,
না খেতে রক্ত বাড়ি লাকি রে। হ্যাঁ আইসক্রিম
হুম, এই যে রাবড়ি আইসক্রিম, এই যে রান্না বসেছে এখন। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপর রান্না লোটে মাছের কষা।
কি মাছ?
এই যে
আমি আগে খাই। কাটি দাও রিসোটা মোটা।
এই যে
এ বাবা
হুম চুল কাটতে আসলাম। হুম, হেভি টেস্ট এগুলো কিন্তু, দশ টাকার অনুপাতে তো হেভি টেস্ট।
রাঁধতে রাঁধতে যাবে আর লাবড়ি খিলাবো, আমার লাবড়ি
রাবড়ি খেতে বেশ ভালোই লাগে কিন্তু এগুলো। হুম, হ্যাঁ বাটি মানে এই আটা কিরকম।
ভালো।
দেখো বড় সড়ো ইচ্ছে হয়তো পূরণ করতে পারবো না, আমার সেই সামর্থ্যও নেই, সেই সাধ্যও নেই, আর আমার স্বামীরও সেই সামর্থ্য নেই যে বড় সড়ো ইচ্ছে পূরণ করার জন্য। কিন্তু যতটুকুনি পারবো ততটুকুনি করার চেষ্টা করব, অবশ্যই করার চেষ্টা করব। এই যেমন ধরো আজকে ধরো মা চাইলো, মুখে বলেছিল জাস্ট, ও কিন্তু চায়নি, বলেনি যে খেতে, কিন্তু বলেছিল যে এই রাবড়ি আইসক্রিমগুলো খেতে বেশ ভালোই লাগে, নিয়ে এসেছি। আমার না কি জানো তো, ছোটোখাটো জিনিস সবাইকে, বাড়ির সবাইকে দিতেও, দিয়ে খেতেও বেশ ভালো লাগে, আর কি বলো তো সবাই সঙ্গে একসঙ্গে মিলেমিশে থাকতেও বেশ ভালো লাগে। কিন্তু কি বলো তো ওই যে পরিস্থিতির চাপে মানুষজন খারাপ হয়ে যায়, জানো তো, পরিস্থিতির চাপে আর কিছু মানুষের ব্যবহারে কিন্তু মানুষজন খারাপ হয়ে যায়। এদিকে দেখো মেয়েকে কিন্তু খেতে বসিয়ে দিয়েছিলাম টেবিলের ওপরে, আর আমি কিন্তু রান্না করছিলাম লোটে মাছের কষা, কারণ উনুনে রান্না আর করতে পারলাম না, গরম লাগছিল প্রচুর।
তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কি কি গয়না কিনেছি। এই যে দু দুটো গয়না। তো ঘটনাটা ঘটেছে এই যে তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে কি গয়না কিনেছি ওইটা শেয়ার করব। আর এর আগে অনেক আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে বাবার বাড়ি থেকে যে গয়নাটা দিয়েছিল ওইটা কিন্তু আমি ভেঙে দিয়েছি, মানে ভেঙে একটা জিনিস বানাতে দিয়েছিলাম। তো ওই যে চলে এসেছি, এখন চলে এসেছি বলবো না, আমি যে গয়না দোকানে গিয়ে গয়না নিয়ে আসা থেকে শুরু করে কি কি গয়না কিনেছিলাম ওইসব ভিডিও সমস্ত কিছু করে রেখেছিলাম, কিন্তু শেয়ার করতে পারিনি। ওই যে বললাম আমার ফোনটা চুরি হয়ে গেছিলো, ওই ফোনের মধ্যেই সমস্ত ভিডিও ছিল, তো তার কারণে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারিনি যে গয়না দোকানে গেছিলাম, গয়না নিয়ে এসেছিলাম। আর আমি না একটা গয়না কিনতে গিয়ে দু দুটো গয়না নিয়ে চলে এসেছি। এই যে দু দুটো গয়না কিন্তু নিয়ে চলে এসেছি অলরেডি। তো কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো বলে বসলাম, কারণ এই যে গয়নাগুলো কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই ফোনের মধ্যে ভিডিওগুলো ছিল বলে কিন্তু, আর ওই ফোনটা যখন চুরি হয়ে গেছে তো শেয়ার করতে পারিনি। ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই জিনিস কী কী নিয়ে এসেছি। প্রথমে এর মধ্যে কী আছে দেখাই, আবার শুনে অবশ্যই বুঝতে পারছো অনেকে। আমি বক্স আনবক্সিং করার আগে তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। এই যে এই যে নুপুরটা, এটা কিন্তু নিয়ে এসেছি। এটা নিয়ে এসেছি বলতে এটা তোমাদের দাদাভাই দিয়েছে। মানে কি বলতো, তোমাদের দাদাভাই এই নুপুরটা দেখে বললো বেশ ভালোই হয়েছে, নুপুরটা বেশ ভালোই লাগছে, চলো তুমি এটা নিয়ে নাও। একটা গয়না কিনতে গিয়ে এই যে এই গয়নাটা আমি গিফট পেয়েছি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। নুপুরটা বেশ ভালোই লেগেছিলো, আমারও বেশ ভালো লেগেছিলো। তো তোমাদের দাদাভাই বললো এটা নাও, এটা পরলে তোমার বেশ ভালো লাগবে তোমায়। তো তার কারণে কিন্তু তোমাদের দাদাভাইয়ের কথাই এই যে নুপুরটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি কিন্তু এটা অলরেডি পরেছিলাম অনেকবার, অনেকবার বলতে কি বলতো, ওই যে বাবার বাড়ি থেকে ফিরে এসে কিন্তু আমি পরেছিলাম, কারণ ওর মধ্যে ভিডিওগুলো ছিল ওই ফোনের মধ্যে যখন নিয়ে এসেছিলাম, ওই ভিডিওগুলো আর শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার না করে হয় বলো। এই যে তোমাদের দাদাভাই দিয়েছে এই গিফটটা, এটা এই নুপুরটা কেমন হয়েছে জানিও, আমার তো বেশ ভালোই লেগেছে। চলো এর মধ্যে আছে সেই জিনিসটা যেটা আমি হাতের জিনিস ভেঙে আবার হাতের জিনিসই বানিয়েছি। মানে হাতের যে বাউটি ছিল ওটা যে বাবার বাড়ি থেকে বিয়েতে দিয়েছিল, ওইটা ভেঙে আমি ওই হাতের জিনিসই বানিয়েছি আর কি। চলো দেখাই তোমাদেরকে। এই যে এই পোলাটা বাঁধিয়েছি, এই যে দেখো তোমাদেরকে আমি সাইডে একটা ফটো দিয়ে দেবো। আমি চেয়েছিলাম যে পোলা, সে পোলা একদমই আসেনি। মানে কি বলতো, এটা তো আমি গয়না দোকানে গিয়ে গয়না মানে বানাতে দিইনি, আমার মাকে বলেছিলাম। যাই হোক এই ভুলটা হয়েছে দুজনের মধ্যে, হয় আমার মা ভুল করেছে, না হলে গয়না দোকানি ভুল করেছে। আশা করি মানে গয়না দোকানি একটু ভুল করেছে, কারণ বলছি শোনো। ভুলটা হয়েছে এই যে আমি বলেছিলাম ময়ূর নেব আর প্রজাপতি নেব। এই যে সাইডে ফটোটা দেখতে পাচ্ছ, এই ফটোটাই কিন্তু আমি দিয়েছিলাম গয়না দোকানিকে যে এরকম আমার বানিয়ে দিও। আর আমার ওজনের যতটুকুনি আমার ওজন আছে, মানে গয়নার ওজনটা যতটুকুনি আছে, তার মধ্যে খুব সুন্দরভাবে প্রজাপতি আর ময়ূর ডিজাইন কিন্তু হয়েছে, তো খুব সুন্দরভাবে। তো যাই হোক, আমার বোনের কিন্তু পোলাটা সেম ডিটো এরকম, পুরো ডিটো এরকম, এক ইঞ্চিও এদিক সেদিক নেই, ডিটো এরকম ছিল। আমার বোনের হাতের মাপটা দিয়েছিল, মানে পোলাটা নিয়ে গিয়ে আমার বোনের হাতের মাপ আর আমার হাতের মাপ কিন্তু একই। তো পোলাটা নিয়ে গিয়ে দেখিয়েছিল যে এই মাপে তুমি পোলাটা বানিয়ে দিও, মানে বোনের যে পোলাটা নিয়ে গেছে ওই মাপে কি ওই রকম পুরো ডিজাইন হুবহু করে দিয়েছে। যে আমার তো মাথার মধ্যে যে কি, আমার মনের মধ্যে যে কি কষ্ট হচ্ছিল সেটা একমাত্র আমি বলে বোঝাতে পারবো না কাউকে। এগুলো দেখো আমি পয়সা দিয়ে, হক পয়সা দিয়ে কিন্তু জিনিসগুলো বানাচ্ছি, তো আমার নিজের পছন্দের তো একটা জিনিস আছে, মতামত তো আছে, নিজের মতামত বলো নিজের পছন্দ বলে তো একটা জিনিস আছে। আমি যেই জিনিসটা মানে যেটা বলেছিলাম, যেই গয়নাটার ডিজাইন দেখিয়েছিলাম, ওটা একদমই করে দেয়নি। যাই হোক আমার মাথার মধ্যে যেন তখন বাজ পড়ে গেছিলো আর কি। আর আমাদের গরিব জীবনে আবার ভেঙে আবার তৈরি করাটা অসম্ভব বলতেই পারো, কারণ এটা আপাতত পাঁচ ছ বছর না পড়লে আবার নতুন গয়না ভেঙে বানাতে অনেকটাই কষ্ট। আমাদের আমাদের কষ্ট কি বলবো, আমাদের পক্ষে সম্ভব নয় গরিব জীবনে। জিনিসটা কিন্তু একই সেম ওজন আছে, যতটুকুনি ওজন আছে ততটুকুনির মধ্যে আমার হয়ে যাবে, কিন্তু কি বলতো এটা ভেঙে আবার বানাতে গেলে আবার মজুরি দাও, আরও অনেক কিছু হেনা তেনা আছে। আমাদের গরিব জীবনে এইটাই বানানো মানে ভাগ্যের কথা বলতে পারো আর কি। যাই হোক, সেই হাতেরটা ভেঙে কিন্তু এই যে পোলাটা বানিয়েছি। দেখো আমার তো আমার তো মানে শাঁখা ছিল, সোনার শাঁখা ছিল, তো পোলা ছিল না। শাঁখার সঙ্গে না পোলা না পরলে ম্যাচ খায় না। আর বাউটি শাঁখার পরে বাউটিকে পরতে পারো, দেখো পরতে তো পারবো না, তার কারণে কিন্তু শাঁখা ছিল বলে কিন্তু বাউটিটা ভেঙে পোলাটা বানিয়েছি। এই যে আমার শাঁখা আর পোলার ডিজাইনটা কেমন হয়েছে জানিও, মোটামুটি ভালো বলতে পারো। আর শাঁখার মধ্যে এই যে ময়ূর আছে, আর এই যে পাতটা বসানো আছে, আর পোলার মধ্যে ময়ূর আছে, আর এই যে মানে প্রদীপ ছক যেটা সেটাই আছে। এই যে এই যে আমার শাঁখা পোলা। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে শাঁখা পোলা বানাবো, তো বানানো কমপ্লিট। যাই হোক, দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। অনেক ঘটনা বলে দিলাম, মানে কি বলতো আমার পোলা বানাতে গিয়ে যা ঘটনাটা ঘটে গেছে আমার মাথার মধ্যে বাজ পড়ে গেছে বলতে পারো আর কি। কি আর বলবো তোমাদেরকে, সে যার হয়েছে সে একমাত্র বুঝতে পারে বলো। তো যাই হোক, আমি একটা গয়না কিনতে গিয়ে দুটো গয়না কিনে নিয়ে চলে এসেছি। এটা কিনতে গেছিলাম, মানে এটা নিতে গেছিলাম, তো তোমাদের দাদাভাই নুপুরটা দেখে বেশ পছন্দ হলো বলে কিন্তু এই নুপুরটা আমাকে কিনে দিয়েছিল। তো এই যে দুটো গয়না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তারপরে এদিকে দেখো আমি কিন্তু খেতে বসে গেছিলাম, মেয়েকে খাইয়ে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আজকে ওকে নাচের স্কুলে নিয়ে যাব, মানে নাচ শেখানো হবে তা নিয়ে যাব। তার কারণ কিন্তু ওকে কিন্তু একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, চারটার সময় যেতে হবে। আর আমি কিন্তু লোটে মাছের কষা নিয়ে বসে গেছিলাম খেতে। আমার ওই লোটে মাছের কষা হলেই কিন্তু আর কোনো কিছুই লাগবে না। দেখো অনেকেই বলে নাকি লোটে মাছের কষা আবার কেমন হয়, যারা রান্না করে না তারা হয়তো জানে না, কিন্তু প্রায় মানুষ দেখেছি আমাদের এইখানে অনেকে মুখ থেকে শুনেছি যে প্রায় মানুষ নাকি ওরা কি ওরা নাকি ঝুরা করে খায়, কষা সেরকম পছন্দ করে না। কিন্তু আমার কিন্তু কষাটা খেতে বেশ ভালোই লাগে, ওই ঝুরার থেকে মানে লোটে মাছের ঝুরার থেকে কিন্তু কষাটা খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু দুপুরে ঘুমানো হয়নি, মেয়েকে নিয়ে চলে গেছিলাম নাচ শেখাতে। গিয়ে যখন দেখি আজকে নাকি দিদিমণি আসবে না, তো ওটাও খবর আমাদেরকে কেউ কাউকে দেয়নি, তো নিয়ে চলে গেছিলাম। তারপর ঘুরে চলে এসেছিলাম। ঘুরে এসে এই যে দেখতেই পাচ্ছ ছাদের ওপরে ছিল ধান পড়েছিল আর কি, তো ধানগুলোকে তুলে দিচ্ছিলাম। এইটা একবার রোদে দিয়ে কিন্তু আবার ধানগুলোকে মানে ভাঙতে নিয়ে যাওয়া হবে আর কি, ধান ভাঙতে নিয়ে যাওয়া হবে। তো তার কারণে কিন্তু ধানগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছিলো, আর আমি কিন্তু বস্তার মধ্যে ভরে দিচ্ছিলাম। দেখো একটা কথা কি জানো তো, কোনো মেয়ে কিন্তু তার বাবার বাড়ি থেকে খারাপ হয়ে আসে না। কোনো মেয়ে বলবো না, কিছু মেয়ে আছে আর কি, কিছু মেয়ে বলতে ওই মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট মেয়ে আর ফিফটি পার্সেন্ট মেয়ের মধ্যে ডিফারেন্স থাকে। কিছু মানুষ বা কিছু মেয়ে কিন্তু তার বাবার বাড়ি থেকে কোনোদিনও খারাপ হয়ে আসে না, পরিস্থিতি এবং মানুষের ব্যবহার ওদেরকে খারাপ করে তোলে। এটা হয়তো অনেকেই বুঝতে চায় না, মানে নিজের স্বামী বিশেষ করে তো নিজের মানুষরা, নিজের প্রিয় মানুষরাই বুঝতে চায় না আর কি। যারা বাইরে থাকে তারা তো আর জানে না।
বাড়িতে কী ঘটছে না ঘটছে। কিন্তু তাদেরকে যেটা বলা হয় সেটাও কিন্তু কিছুটা বিশ্বাস করে, তো কিছুটা বিশ্বাস করে না। এটা আমি একশো পার্সেন্ট মানি। কোনোদিনও কিন্তু কিছু মেয়ে আছে তারা কোনোদিনও কিন্তু বাবার বাড়ি থেকে খারাপ সেজে আসে না, খারাপ হয়ে আসে না। পরিস্থিতি এবং শ্বশুরবাড়ির লোকেদের কথা এবং ব্যবহারে কিন্তু ওরা খারাপ হয়ে যায়। কিন্তু কি জানো তো, কিছু কিছু পুরুষ মানুষ আছে তারা বোঝেও না, বোঝার চেষ্টাও করে না যে মানুষটা কী কারণে খারাপ হয়ে গেল। তাদেরকে বলেও কোনো লাভ হয় না। এক থেকে দুবার বোঝানো যায়, মানুষকে দশবার করে বোঝানো যায় না। যাই হোক, এইদিকে ধান ভরছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।